গার্মেন্টস শ্রমিকের সরকার ঘোষিত ৯% বেতন বৃদ্ধি নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম। সেখানে আমার অনেক ভাই বোনেরা এসে কমেন্ট করেছেন যে ভাই আমি নতুন, আমাদের অফিসে আমাদের তো বেতন বাড়ায়নি, আমাদের বেতন কেন বাড়েনি? আজকের ভিডিওতে সকল প্রশ্নেরই জবাব দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে একটি অনুরোধ, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। চলুন সবার আগে দেখে আসি তারা কি কি কমেন্ট করছে। আমরা চলে এলাম আমার ইউটিউব চ্যানেল PTV Poppy স্টুডিওতে। এক নজরে দেখে আসি কমেন্টগুলো। এখানে এক ভাই কমেন্ট করছে, নতুনরা কি কাজ করে না? নতুনদের বেতন কেন বাড়ানো হলো না? নতুনদের জন্য কি বাজারের দাম কমিয়ে দেওয়া হয়েছে? ভাই আপনি একটি গুরুত্বপূর্ণই প্রশ্ন করছেন। আরও দেখি কি কি কমেন্ট আসছে। গার্মেন্টস শ্রমিকের ৯% বেতন বৃদ্ধি হবে কি? এই ভিডিওতে এক ভাই কমেন্ট করছে, কই ভাই আমি তো পেলাম না। আর একজনে কমেন্ট করছে, আমাদের অফিসে ৪% বেতন বাড়ে নাই, আমাদের অফিসে তো নতুনদের বেতন বাড়েনি। এরকমের অসংখ্য কমেন্ট রয়েছে। চলুন এখন বিস্তারিত আলোচনায় যাই। মূলত আমি আপনাদের সামনে যে ভিডিওগুলো নিয়ে আসি, বিভিন্ন অনলাইন থেকে রিসার্চ করে আপনাদের সঠিক তথ্যটাই তুলে দেওয়ার চেষ্টা করি। এখানে বিভিন্ন অনলাইনের তথ্য অনুযায়ী বা বিভিন্ন পত্রিকার তথ্য অনুযায়ী আমি আপনাদের কাছে তথ্যগুলো প্রকাশ করেছিলাম। কি আর করার, আপনারা তো সকলেই জানেন শ্রমিকরা সবসময় থাকে অবহেলায়। হয়তো মালিকরা ভাবে তারা যদি ভালো পর্যায়ে চলে যায় তাহলে তাদের গোলামি কে করবে। এখানে এক ভাই যে প্রশ্ন করছে, নতুনরা বাজারে গেলে নতুনদের কাছ থেকে কি জিনিসপত্রের দাম কম নেয়? এই প্রশ্নের জবাব কে দেবে? আমার মনে হয় এই প্রশ্নের জবাব কারো কাছেই নেই। কারণ সরকার ঘোষিত যে ৯% ইনক্রিমেন্ট হয়েছে সেটা আসলে বাজার দরের সাথে সামঞ্জস্যতা রেখেই হয়েছে। মূল কথা, বাজারে যে দ্রব্যমূল্যের বৃদ্ধি বা ঊর্ধ্বগতি, যা দ্বারা একজন শ্রমিকের জীবন চলা প্রায় অসম্ভব হয়ে পড়ে, যার কারণে শ্রমিকের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য এই মজুরি বৃদ্ধি করা হয়েছিল। এখানে নতুনদের ৪% পাবার কথা ছিল এবং এটা তাদের ন্যায্য অধিকারও ছিল। আর এখানে সম্পূর্ণ চাইল খাটিয়েছে মালিক ও বিজিএম পক্ষ থেকে। মালিক ও বিজিএম পক্ষ থেকে এই বেতন বৃদ্ধিটি বাৎসরিক হিসেবে নিয়ে গেছে। যার যখন বছর পূর্ণ হবে তখনই তার বেতন বৃদ্ধি হবে। মানে এখানে মালিকরা অনেকটাই লাভ খাচ্ছে। আপনারা হয়তো জানেন না, কিছুদিন আগেই ৯% বেতন বৃদ্ধির সিদ্ধান্ত চূড়ান্ত হবার পরে সমস্ত মালিকরা মিলে একটি বৈঠক করেছিল। খুব শীঘ্রই আমি সেই মালিকের বৈঠকের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসব। আর মালিকরা যখন বৈঠক করে তখন শ্রমিকের ভালো কখনোই হয় না। আমি একজন গার্মেন্টস শ্রমিক হয়ে বলছি, আমার ১২ বছর গার্মেন্টস জীবনে আমি কখনোই দেখিনি মালিকদের বৈঠকের ফলে শ্রমিকদের ভালো হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝেছেন। এখানে আমরা সাধারণ শ্রমিক কী বা করতে পারি? আমরাই দেশের অর্থনীতির চাবিকাঠি ধরে রাখি, আর মালিকরাই আমাদের দাবিয়ে রাখার সকল চেষ্টাই করে যাচ্ছে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Poppy studio.